আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দিল্লিতে বসে Sheikh Hasina কি করছেন, তার রাজনৈতিক ভবিষ্যৎ কি, তার প্ল্যান কি, পরিকল্পনা কি রাজনীতি নিয়ে? শোনা যাচ্ছে দিল্লিতে তিনি অফিস করেছেন, তার বাসায় নিয়মিত বৈঠক হয়, আর দিল্লির যে ডাউন টাউন, যেখানে রাজনৈতিক দলগুলোর অফিস রয়েছে, এখন সেটা কি নিজামুদ্দিন নাকি সফদারজং রোড নাকি অন্য কোথাও, সেটা এখন স্পষ্ট আমরা জানি না। আর অন্যদিকে কলকাতাতে আওয়ামী লীগের যে অফিস, সে অফিস জুড়ে সবসময় একটা হৈ হৈ রই রই ভাব। ঢাকাতে যেভাবে আওয়ামী লীগের অফিসের একটা রমরমা অবস্থা ছিল, তার সেটা অনেক বেশি। Just it's become a political club. বাংলাদেশে যারা ছিলেন তাদের অনেক কাজ ছিল, আর এখন দিল্লিতে কিংবা কলকাতাতে যারা আছেন তারা আসলে অখণ্ড অবসরে আছেন। পেপারে আসছে অনেক মন্ত্রী যারা সাবেক, চুলে কলপ মাখছেন, ফেসিয়াল করছেন, অনেকে নিয়মিত ব্যায়াম করছেন যারা কখনো ব্যায়াম করেনি, অনেকে শরীর ফুলাচ্ছেন, পেশি বানাচ্ছেন। এবং সাম্প্রতিক সময় যেটা দেখা গিয়েছে যে গত চার পাঁচ মাস আগে যাদেরকে খুব বিমর্ষ মলিন দেখা যাচ্ছিল, তাদের ইদানিংকালের যে কথাবার্তা এবং ছবি, তা দেখে মনে হচ্ছে তারা বেশ উজ্জীবিত, উদ্দীপিত, শক্তি অর্জন করেছেন, সামর্থ্য অর্জন করেছেন এবং যে কোনো একটি টার্গেট পূর্ণ করার জন্য বিশ্বাস এবং আস্থা অর্জন করার চেষ্টা করছেন। কারণটা কি? গত এক বছরের মধ্যে Sheikh Hasina কে নিয়ে নানা রকম গুঞ্জন আমরা শুনেছি। তিনি যখন গেলেন, প্রথমত বলা হলো যে তিনি কলকাতাতে গেছেন, ত্রিপুরাতে গেছেন, আসামে আছেন, এরকম নানা কথা। পরে আবার বলা হলো যে না, তিনি এই সামরিক বিমানে করে দিল্লিতে আছেন, তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে, কেউ তার সঙ্গে দেখা করতে পারে না। ভারত সর্বদলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে তৃতীয় কোনো দেশে পাঠানো হবে। প্রথমে বলা হলো ইংল্যান্ডে, তারপরে বলা হলো ইংল্যান্ড তাকে নেবে না, তাহলে তিনি কোথায় যাবেন? নিউজিল্যান্ডে যাবেন, যেখানে তার আত্মীয় আছে। মানে নিউজিল্যান্ডের যে এখন রাজপরিবার রয়েছে, যারা ওখানকার আওয়ামী লীগের মতো বা বিএনপির মতো শক্তিশালী, তো সেই পরিবারের মেয়ে বিয়ে করেছেন, না নিউজিল্যান্ড না, এটা হলো ফিনল্যান্ড। সেই পরিবারের মেয়ে বিয়ে করেছেন শেখ রেহানার সন্তান তো ববি, কাজে ববির শ্বশুর দেশে তিনি যাবেন না। আবার কেউ বলেন যে না, তিনি তার পুরনো বন্ধু, বাংলাদেশের বন্ধু, আওয়ামী লীগের পারিবারিক বন্ধু, একেবারে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু, তার জমানা থেকে এখনো পর্যন্ত যে দেশ এবং যে রাষ্ট্রটি কখনো আওয়ামী লীগকে ছেড়ে যায়নি এবং আওয়ামী লীগের সঙ্গে আনকন্ডিশনালি থেকেছে, বেইমানি করে না, মুনাফিকি করেনি, সেই দেশ হলো রাশিয়া। তিনি রাশিয়াতে যাবেন, ভালো কথা। আবার কেউ কেউ বললো যে না, রাশিয়াতে সরাসরি মিস্টার পুতিন তাকে না রেখে, বদনাম হতে পারে, না রেখে তারই তত্ত্বাবধানে তার যে অন্য যে রাষ্ট্রগুলো রয়েছে, রাজ্যগুলো রয়েছে, সেখানে তাকে রাখা হবে। কি যেন উজবেকিস্তান না কাজাকিস্তান, এরকম একটা দেশের নাম আমরা শুনলাম। কিন্তু আলটিমেটলি আসলে কোথাও Sheikh Hasina র যাওয়া হলো না। ভারত তাকে ট্রাভেল পাস দিল, মানে অনেকটা পাসপোর্টের মতো। ভারতের সেই পাসপোর্ট নিয়ে তিনি সারা দুনিয়া ভ্রমণ করতে পারেন, ভারতই সব কিছু ব্যবস্থা করে দিবে। দ্বিতীয়ত, ভারত তাকে ডিপ্লোম্যাট মর্যাদায়, কূটনৈতিক মর্যাদায় এবং যে কোনো একটা দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের মর্যাদায় তাকে রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়া শুরু করলো। এরকম খবর যখন এলো তখন অনেকের মাথায় বাজ পড়লো যে এটা কি ধরনের কথা। বাংলাদেশের যারা দেশের বাইরে থাকে টোকাই ইউটিউবার আছে, তো এই সকল টোকাই ইউটিউবার যারা রাজনীতির র বোঝে না, লেখাপড়া ইন্টারমিডিয়েট পাশ করেছে তাও করেছে কিনা সন্দেহ, মানে মানুষকে গালাগাল করা ছাড়া যাদের আসলে রাজনীতির যে থিওলজি সেই সম্পর্কে ন্যূনতম যাদের জ্ঞান নেই, তো তারা অকথ্য ভাষায় গালাগাল শুরু করলো ভারতকে, অসভ্য একটা দেশ, এই করেছে এই করেছে ইত্যাদি ইত্যাদি, তাদের সঙ্গে আমাদের জিহাদ করতে হবে। আর তাদের যে সকল অনুগামী রয়েছেন যারা তাদেরই মতো বা তাদের মতো নয়, তাদের সেটা আরও নিম্নমানের, হই হই রই রই করে যে না, ভারতকে জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে, দিল্লি দখল করতে হবে, সেভেন সিস্টার দখল করতে হবে। আর এই কাজ সামাল দিতে গিয়ে, এই কর্ম সামাল দিতে গিয়ে বেচারা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভারী মুসিবতের মধ্যে পড়লেন। অভিজ্ঞ মানুষ, বয়স্ক মানুষ, তিনি জানতেন যে ভারতের সঙ্গে তার বন্ধুত্ব লাগবে, তারপরে ভারতের সঙ্গে তার চেষ্টা লাগবে, তদবির লাগবে। তো এই সকল কাজকর্ম করতে গিয়ে তিনি নরেন্দ্র মোদী সাহেবের সঙ্গে একাধিকবার বৈঠক করার চেষ্টা করলেন, বন্ধুত্ব করার চেষ্টা করলেন, কিন্তু ওখানে এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে ভারত বাংলাদেশের আর বন্ধু হলো না, এবং তারা বলে দিল ভবিষ্যতে যখন কোনো নির্বাচিত সরকার আসবে তাদের সঙ্গে ভারত সম্পর্ক পুনর্বিবেচনা করবে। ভারতীয় ভিসা, ভারতীয় চিকিৎসা, ভারতীয় আমদানি রপ্তানি, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে রীতিমতো যে ধস নামলো, এটা এখন পর্যন্ত চলমান। বোঝার চেষ্টা করুন, আমরা চীন থেকে আমদানি করি, কিন্তু আমাদের আমদানির সবচেয়ে বড় পার্টনার ভারত, যেখানে অলমোস্ট আমাদের ইম্পোর্ট বাণিজ্যের চল্লিশ পার্সেন্ট ভারত থেকে আসে। আর যদি বেসরকারি বা চোরাচালানির আমরা হিসাব ধরি, আমাদের দেশে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট আমদানি পণ্য ভারত থেকে আসে, সেভেন্টি পার্সেন্ট যেটা চোরাচালানি। সেখানে গরু বলেন, মরিচ বলেন, চাল, ডাল, চিনি, আটা, ময়দা থেকে শুরু করে আরও অনেক কিছু, পুরো জিনিসগুলো এখন বন্ধ। ফলে এই দায় আমাদের মেটাতে হচ্ছে বৈধ পথে আমদানির মাধ্যমে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম দেশ থেকে আমদানির মাধ্যমে। বিশাল ব্যয়, দ্রব্যমূল্য বেড়ে গেছে, আর আমাদের দেশের যা হওয়ার তাই হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু অর্থনীতির ছাত্র, তিনি এবং তার লোকজন, পররাষ্ট্র উপদেষ্টা প্রাণান্ত চেষ্টা করেছেন ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য। কিন্তু ওই যে বললাম যে টোকাই প্রকৃতির যারা লোকজন রয়েছে তারা এরকম মানে সেই গল্পের মতো এতটা মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়ল যে ভারতের সঙ্গে আসলে সরকারের যে কোনো নেগোসিয়েশনটা আসলে চালানো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষে সম্ভব ছিল না এবং এখনও সম্ভব নয়। তারা এই টোকাইরা বলল পাকিস্তানে যাও, তারা বলল চীনে যাও, মানে পুরো অর্থনীতি, তারপরে রাজনীতি, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রযন্ত্র সব কিছু যখন এলোমেলো হয়ে গেল, এখন এমন একটা অবস্থা এই সময়টিতে এসে জুলাই আগস্ট বিপ্লবের এক বছর পর এখন আসলে কোনো কিছুই কারো নিয়ন্ত্রণে নেই। টোকাইরা আগে যেভাবে কথা বলতেন, তাদের কথা যেভাবে হৈ হৈ রই রই উঠত, এখন সেটা হচ্ছে না। টোকাইদের মধ্যে নানা গ্রুপ হয়ে গেছে। একটা গ্রুপ কচুক্ষেতি গ্রুপ, আর একটা গ্রুপ পোত বালক গ্রুপ, আর একটা গ্রুপ নানা রকম নিজেদের মানে তাদের যাকে বলা হয় নিজেরা নিজেদেরকে নিচে নামাতে নামাতে এমন একটা জায়গাতে নিয়ে আসছে যে রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি তারা এখন বুঝতে পেরেছেন যে এই সকল লোক রাষ্ট্র শক্তির শত্রু। ফলে রাষ্ট্র তাদেরকে ধরার জন্য ফাঁদ পেতেছে। যে কোনো মূল্যে তাদেরকে এবং তাদের যারা ঘনিষ্ঠজন রয়েছেন এই রাষ্ট্রের মধ্যে যারা অশান্তি সৃষ্টি করেছেন গত এক বছর, তাদের সকল তালিকা করে তাদেরকে ধরার জন্য রাষ্ট্রের যত যন্ত্র আছে সর্বোচ্চ সতর্কতা নিয়ে everybody they are trying, this the reality. এখন এই যে একটা বিরাট ক্ষত তৈরি হয়ে গেছে, আপনি তো রাতারাতি চাইলেই এই ক্ষতটা পূর্ণ করতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস, তারেক রহমান সাহেব বলেন, ইভেন Sheikh Hasina বলেন, ইভেন অতীতের সবচেয়ে বড় শাসক সম্রাট আকবরকেও যদি বাংলাদেশে বসিয়ে দেন, অন্তত সাত আট বছরের আগে এই দেশ ঠিক হবে না। Sheikh Hasina র জমানাতে যে ক্ষয়ক্ষতি হয়েছিল, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক মতো চালাতে পারতেন, হয়তো তিন বছরের মধ্যে এটা কাটিয়ে ওঠা সম্ভব ছিল। কিন্তু গত এক বছরে গত এক বছরে যে সমস্যাগুলো তৈরি হয়েছে তাতে করে অতীতে Sheikh Hasina র ক্ষতগুলো সারার জন্য তিন বছর, আর এখনই গত এক বছরে যে ক্ষতগুলো তৈরি হয়েছে অ্যাটলিস্ট আরও পাঁচ বছর, আট বছরের আগে এই দেশের কোনো কিছু স্বাভাবিক হবে না। এখন যে সমাজটা, এটা সার্ভাইভাল ফর the fittest. যাদের শক্তি আছে, সামর্থ্য আছে, বুদ্ধি আছে, কৌশল আছে, তারা টিকে থাকতে পারবে, আর বাকি সব নিঃশেষ হয়ে যাবে। চলে যেতে হবে, মরে যেতে হবে, অপদস্থ হতে হবে, ক্ষুধার্ত হতে হবে, এরকম অবস্থা। এই যে বাস্তবতা, এই বাস্তবতাটা বর্তমান যারা রাষ্ট্রযন্ত্রে আছেন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। ফলে আপনি দেখুন সব জায়গাতে একটা খামোশি ভাব, কেউ কথা বলছে না, চুপ হয়ে আছে। ক্যান্টনমেন্ট কথা বলছে না, বঙ্গভবন গণভবন কেউ কথা বলছে না। কিন্তু এই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে Sheikh Hasina তার তৎপরতা বাড়িয়ে দিয়েছেন। কি বাড়িয়ে দিয়েছেন আমরা যেটা জানতে পারছি, তিনি আগামীতে নির্বাচন হবে, সে নির্বাচনে অংশগ্রহণ করবেন। Can imagine কি কথা তিনি বলছেন? কনফিডেন্স কোথায়, কোন সূত্রে, কেন, কিভাবে তিনি আসবেন, নির্বাচন করবেন, এই কথাগুলো তিনি বলছেন। দুই নম্বরে আবার যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ধ্বংস করেছেন, সংবিধান নষ্ট করেছেন, তিনি আবার বলছেন যে আমরা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন করব না। তাহলে তার যে আত্মবিশ্বাস সেটা কোন জায়গা থেকে পৌঁছে গেছে? প্রথমত তিনি নির্বাচন করবেন, দ্বিতীয়ত তিনি আত্মবিশ্বাসী বলেছেন যে তারা ছাড়া নির্বাচন হবে না এবং তারা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া অন্য কোনো নির্বাচন মেনে নেবে না। গেল। তার যারা লোকজন আছেন তারা বলার চেষ্টা করছেন তিনি এখনও বৈধ প্রধানমন্ত্রী, রেস্টে আছেন, বেড়াতে গেছেন, এক্সাইলে আছেন, তিনি বাংলাদেশে ফিরবেন এবং তার সেই সাবেক যে অবস্থা, সংসদ চালু হবে, আবার সেই যাকে বলে সানাই নহবত বসতে থাকবে এবং তিনি শক্ত হাতে ক্ষমতা চালাতে থাকবেন। আর তার এই কথা শুনে তার আমলে যারা নির্বাসিত হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের সে যে কি কম্পন, এটা বলার মতো নয়। যতবারই Sheikh Hasina র কণ্ঠ তারা শুনছে ততবারই যাকে বলা হয় তাদের মধ্যে কম্পন তৈরি হয়েছে। ঘটনাটা এরকম যে ধরুন আপনি যদি কখনো সাপের কামড় খান এবং প্রাণে বেঁচে যান, সাপের ফোঁসফোঁস শব্দ শুনলে আপনি সেন্সারলেস হয়ে পড়বেন। আপনি যদি বাঘের যাকে বলে থাবা আপনার শরীরের উপর পড়ে, তারপর আপনি যদি কখনো বাঘের গন্ধ শুকেন, মুহূর্তের মধ্যে আপনি সেন্সলেস হয়ে পড়বেন। Sheikh Hasina যাদের উপর জুলুম করেছেন, অত্যাচার করেছেন, এই জুলুম অত্যাচার বাঘের থাবা এর চাইতে মানে যাকে বলা হয় নির্মম নিষ্ঠুর ছিল। ওই যে সুরেন্দ্র সেনগুপ্ত বলে গেছেন, বাঘে ধরলে বাঘ ছেড়ে দেয় অনেক সময়। আপনি যদি বাঘের সামনে খুব অভিনয় করতে পারেন যে আপনি মরে গেছেন, নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ করেছেন, বাঘ মরা মানুষের সাথে যুদ্ধ করে না।
তো বাঘ আপনাকে ছেড়ে চলে যাবে। কিন্তু Sheikh Hasina আপনাকে খোঁচাবে, আপনি আসলে মরেছেন কি না দেখবে, এবং শতভাগ নিশ্চিত হওয়ার পর এরপর আপনার মৃত যে লাশ, সেই লাশের সঙ্গে সে কি করবে এটা সে সিদ্ধান্ত নেবে, কিন্তু আপনাকে ছাড়বে না। তার পনেরো বছরের শাসন এমনই মনে হয়েছে। আর এই পনেরো বছরের শাসনের আগে তিনি আরও পাঁচ বছর শাসন করেছেন, যে সব মিলিয়ে বিশ বছর তিনি এই রাষ্ট্র চালিয়েছেন। Can you imagine, বিশ বছর, সম্রাট শাহজাহানও বিশ বছর দিল্লির সিংহাসন চালিয়েছেন, জাহাঙ্গীরও বাইশ বছরের মতো সিংহাসন চালিয়েছেন। আর এর বাইরে তিনি দল চালিয়েছেন উনিশশো একাশি সন থেকে কন্টিনিউয়াসলি। আওয়ামী লীগের মতো একটা বড় দল চালানো একটা রাষ্ট্র চালানোর চাইতে অনেক বড়। মালদ্বীপের মতো একটা ছোট রাষ্ট্রে কয়জন জনগণ? আওয়ামী লীগের ভোটার সংখ্যা যদি আঠারো কোটি মানুষ যদি ধরেন, তার থার্টি ফাইভ পার্সেন্ট যদি আওয়ামী লীগের ভোটার হয়, তারপর তার যারা সহযোগী রয়েছে তাদের যদি আরও পনেরো পার্সেন্ট হয়, তাহলে ফিফটি পার্সেন্ট জনগণ যারা Sheikh Hasina র কথায় অতীতের মধ্যে এখনও নড়াচড়া করছে, তাহলে নয় কোটি মানুষ। এই নয় কোটি মানুষকে তিনি রাষ্ট্র ক্ষমতায় থেকেও ডান্ডা মেরেছেন, প্রভাবাধীন রেখেছেন, নিয়ন্ত্রণ রেখেছেন, আর এখনও রাখছেন। এবং তারা যত কিছু হোক না কেন তারা অন্ধের মতো Sheikh Hasina, Sheikh Hasina, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এবং তাদের একটা অংশ মনে করে Sheikh Hasina আবার ফিরে আসবে এবং সাবেক সেই জায়গাতে। যা হোক, এনিওয়ে, তো এরকম যখন একটা অবস্থা চলছে আমাদের দেশে, যখন একেবারে সমস্যায় আমরা জর্জরিত, বিশ্বাস, আস্থা, নির্ভরতা কোথাও নেই, ঠিক সেই সময়টাতে হঠাৎ করে Sheikh Hasina র তৎপরতা বেড়ে গেছে। তিনি অফিস খুলে বসেছেন, যেটা শোনা যাচ্ছে দিল্লি থেকে নিয়মিত লোক তার বাসায় যাচ্ছে। তারপর কলকাতাতে যারা আছেন তারা অনেকে দিল্লিতে বাসা ভাড়া করছেন টেম্পোরারি। কলকাতা থেকে দিল্লিতে গিয়ে তারা সিরিজ বৈঠক করছেন সকাল থেকে রাত পর্যন্ত। জয়ের বন্ধু হিসেবে পরিচিত মোহাম্মদ এ আরাফাত, তো মোহাম্মদ আরাফাত একটা সাক্ষাৎকার দেখলাম যে কোথায় দিয়েছেন, যেটা ভাইরাল হয়ে গেছে। তিনি বলছেন সকাল থেকে রাত পর্যন্ত এত পরিশ্রম করতে হচ্ছে, কাজ করতে হচ্ছে যে কোথা থেকে যে সময় চলে যায়, কখন দিন হয় কখন রাত হয় টের পায় না। অন্যান্য যারা আওয়ামী লীগ যারা নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে আওয়ামী লীগের যারা ব্রেইন হিসেবে কাজ করেছে, সাংগঠনিক ব্রেইন, যেমন ধরেন লিয়াকত শিকদার, ছাত্রলীগের লিয়াকত শিকদার, তারপরে যেমন ধরেন খালিদ মাহমুদ চৌধুরী মন্ত্রী ছিলেন, তারপরে শেখর প্রধানমন্ত্রীর এপিএস ছিলেন, এমপি ছিলেন, তারপর সেলিম মাহমুদ, ডক্টর সেলিম মাহমুদ, এরপর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এরকম অসংখ্য অসংখ্য, মহিবুল হাসান চৌধুরী, এমনকি ওই যে জাভেদ, লন্ডনে যিনি আছেন লাভেদ, সমর রেজাউল করিম, এই মানুষগুলো প্রতিটি মুহূর্ত বলতে গেলে দলের জন্য সারাক্ষণ তারা কিভাবে প্ল্যান করবে, কিভাবে কি করবে, এই কাজে প্রত্যেকটা মানুষ নিজেরা নিজেরা সিরিজ বৈঠক করছে, তার সঙ্গে সঙ্গে Sheikh Hasina র সঙ্গে সিরিজ বৈঠক করছে, যেটা এই তিন মাস আগেও আমরা এই ঘটনাগুলো শুনতে পারিনি। হঠাৎ করে এরকম হলো কেন? এবং ইন্টারনেটে আপনি দেখবেন যে এই যে মানুষগুলোর নাম শুনলাম, এদের অনেকেই ইদানিং বেশ কথাবার্তা বলছে। আপনি নিঝুম মজুমদারের কথা চিন্তা করেন, তারপরে অমি রহমান পিয়ালের কথা চিন্তা করেন, অমি রহমান পিয়াল, তারপরে আরিফ জেবতিকের কথা চিন্তা করেন, নবনীতা চৌধুরীর কথা চিন্তা করেন, শারমিন চৌধুরী, সুলতানা রহমান, এই নামগুলো তো আপনারা জানেন সবাই। আজ থেকে ছয় মাস আগে দেখুন তাদের যে পেজগুলো চলতো, তাদের যে ভিডিওগুলো চলতো, তাদের যে কথাবার্তা ছিল, সেখানে হতাশার সুর ছিল, নানা রকম ব্যঙ্গ ছিল, বিদ্রুপ ছিল, কিন্তু সবাই কিভাবে যেন একটা ঝাঁকি দিয়ে উঠেছেন। সবার মধ্যে কি যে ধরনের যেন একটা উদ্দীপনা চলে এসেছে, সবাই প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছেন। আর তার সঙ্গে সঙ্গে Sheikh Hasina র এই তৎপরতা কি হতে পারে? আল্লাহ ভবিষ্যৎ ভালো জানেন, যেটি আমাদের জন্য ভালো হয় তাই যেন হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।